Hi everyone, it's me Bani. অনেক দিন পর একটা ফ্যাশন ব্লগ নিয়ে আসলাম। আর আজকের আমার এই পুরো ড্রেসের যেই বাজেট ছিল এটা হচ্ছে অনলি 500 টাকা। ইয়েস, আপনারা যেটা শুনেছেন প্রাইস সেটাই। আমার এই ফুল আউটফিটের প্রাইস হচ্ছে 500 টাকা। আর 500 টাকার মধ্যে আপনারা কিন্তু একটা লাক্সারিয়াস এবং হচ্ছে সেলিব্রিটি একটা লুক দিতে পারবেন। So let's get started. Hello everyone, it's me Bani. I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই ফুল আউটফিটের সাথে কীরকম আউটলুক নিলাম আমি এবং এভরিথিং ডিটেলস। আমার যে পরা প্যান্টটা, এই প্যান্টটার প্রাইস হচ্ছে অনলি 200 টাকা। আর এটা আমি কিনেছি হচ্ছে নিউ মার্কেটের ঠিক অপোজিটে, মানে নীলক্ষেত যাওয়ার যেই রোডটা আছে সেখান থেকে অনলি 200 টাকা এটা পারচেস করেছি। আর এটা অনেক সুন্দর ছিল। আর এই ব্ল্যাক টপসটা কিনেছি হচ্ছে নূরজাহান মার্কেট থেকে অনলি 300 টাকায়। লোকটা আমাকে 600 টাকা বলেছিল, বাট আমি অনেক দামাদামি করে 300 টাকায় পারচেস করতে পেরেছি। আর এই ব্ল্যাক টপসটা কিনেছি হচ্ছে নূরজাহান মার্কেট থেকে অনলি 300 টাকায়। লোকটা আমাকে 600 টাকা বলেছিল, বাট আমি অনেক দামাদামি করে 300 টাকায় পারচেস করতে পেরেছি। আর টপসের ফ্রন্ট সাইডে খুব সুন্দর শো বাটন ছিল, এগুলো খুবই ছোট ছোট আকারে, but black dress is always beautiful, মানে আমার খুবই পছন্দ। ফুল আউটফিটের সাথে আমি একদম সিম্পল একটা মেকআপ লুক করবো, যেহেতু সামারে এই টাইপের সিম্পল মেকআপ লুক করলে লং টাইম স্টে করে আর নো মেকআপ লুকও হয়। আর ফুল মেকআপটা আমি জাস্ট হচ্ছে সানস্ক্রিন দিয়ে কমপ্লিট করার ট্রাই করছি। আর এই সানস্ক্রিনটা আমার সবচেয়ে ফেভারিট একটা সানস্ক্রিন। এটা যখন অ্যাপ্লাই করা হয় ফেসের মধ্যে তখন অটোমেটিকলি ক্যামেরার সামনে গেলে ফটো ফোকাস ফাউন্ডেশন যেরকম একটা ফিনিশিং লুক আসে ক্যামেরার সামনে, জাস্ট ওইরকম একটা ফিনিশিং লুক চলে আসে। That's why I love it. And এটা একটা ফিলিপিনি প্রোডাক্ট, খুবই ভালো আর স্মেলটা খুবই সুন্দর। এরপরের স্টেপে আমি একটা লিকুইড ব্লাশন অ্যাপ্লাই করছি। এটা হচ্ছে শি গ্ল্যামের একটা ব্লাশন, আর এই ব্লাশনটা খুবই জোস। গ্ল্যামের কিছু প্রোডাক্ট আমি অলরেডি আনিয়ে রেখেছি, ওগুলো নিয়ে আমি একটা রিভিউ ব্লগ বানাবো। বাট লিকুইড ব্লাশনটা ইউজ করার পর আমি জাস্ট এটার ফ্যান হয়ে গেছি। এত স্মুথলি এটা ফিনিশিং দেয়, প্লাস হচ্ছে এটা মেল্ট হয় স্কিনের সাথে, জাস্ট ওয়াও। খুব একটা বেশি ঘষা মাজাও করতে হয় না বা র্যাবিং করতে হয় না স্কিনের মধ্যে, জাস্ট হচ্ছে একটু হালকাভাবে ব্লেন্ড করে নিলেই কিন্তু ফুল ফেসের মধ্যে এটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায়। শি গ্ল্যামের অন্তত এই লিকুইড ব্লাশনগুলো সবাই কম বেশি ব্যবহার করেছে আর সবারই এটা পছন্দের লিস্টের মধ্যে আছে। এরপর আমি একটা কোরিয়ান কম্প্যাক্ট পাউডার ইউজ করছি, এটা আমার খুবই ভালো লাগে। এই কম্প্যাক্ট পাউডারটি এত ভালোভাবে বেস ক্রিয়েট করে, এটার উপরে আর অন্য কোনো কিছু ইউজ করতে হয় না। এটা যখন দেওয়া হয় তখন জাস্ট একটা লেয়ার দিলেই মনে হবে ফুল কভার ফাউন্ডেশনের মতো। You guys see the difference, কতটা সুন্দর একটা কম্প্যাক্ট লুক চলে আসছে আমার ফেসের মধ্যে। সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট হলো এই কম্প্যাক্ট পাউডারটা আমি সারা বছর ব্যবহার করতে পারি, আমার কোনো ধরনের কোনো প্রবলেম হয় না, খুবই কমফোর্টলি এটা আমি ক্যারি করতে পারি। এনিওয়েজ, আমি আমার আইব্রাউজটাকে খুব হালকাভাবে ডিফাইন করে নিচ্ছি, যেহেতু এটা আমার একদমই ক্যাজুয়াল আউটফিট, সো এই টাইপের আউটফিটের সাথে এরকম আউটলুক বেশ মানিয়ে যায়। এরপর হচ্ছে একটু ডিপ করে আমি ব্লাশন দিব আজকে। ফেসের মধ্যে মেকআপ বেসটা কম করে যদি ব্লাশনটা একদম পয়েন্ট ধরে ভালোভাবে পারফেক্টলি দেওয়া যায় তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এরপর আমার সবচেয়ে পছন্দের একটি ব্রিক কালার লিপস্টিক দিয়ে দিচ্ছি। আমার মেকআপ লুকটা যেহেতু একদমই নিউট্রাল, that's why লিপস্টিকটা আমি ব্রিক কালার চুজ করেছি। অ্যান্ড এটার সাথে আমি ফ্যাশনেবল কিছু টপ পরে নিচ্ছি, ইয়াররিং, যেটা এখন সবাই পরছে, আর ব্ল্যাক কালার সবসময় পাওয়া যায় না, আমি একটা পেজ থেকে পারচেজ করে নিয়ে আসছিলাম। আজকে আমি একটা বডি মিস্ট ব্যবহার করছি, এটা হচ্ছে layer water girl Majestic Island body spray. এই বডি স্প্রে স্মেলটা একদমই হচ্ছে সুইট টাইপের, একদম কুল একটা লাইট ওয়েটের স্মেল, খুবই সুন্দর। I am ready with my outfit and outlook. আশা করছি আমার এই আইডিয়াটা খুব ভালো লাগবে আপনাদের কাছে। ৫০০ টাকার মধ্যে এরকম একটা লাক্সারিয়াস আউটলুক দিবে, it's amazing. Anyway, thank you for watching. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। টাটা।